আসসালামু আলাইকুম, আমি শরীফুল বলছিলাম। আমি আসছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। বারো তারিখে এখানে অ্যাডমিট হইছি। আমার পিএলআইডির প্রবলেম ছিল। সো বিগত ছয় মাস ধরে আমার মাজায় ব্যথা ছিল। সো ডে বাই ডে আমার মাজার ব্যথাটা বেড়ে যায় এবং শেষে এমন একটা অবস্থা হয় আমার শরীরটা বেঁকে যায়। তো এর আগেও আমি দুইটা ডাক্তার দেখাইছি এবং কি ওষুধ টষুধ খাইছি, বাট কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই। এর আগে দুই হাজার সতেরো সালে আমার আম্মু ডক্টর ইয়াকুব স্যারের আন্ডারে ছিলেন এবং পিএলআইডি অপারেশন করাই করাইছিল এবং সাকসেসফুলি সে মুভমেন্ট করতে পারতেছে এখন। সো সেই রেফারেন্সে স্যারের সাথে আবার দেখা করা। স্যার আমাকে দেখেই বলল যে তুমি একটা অপারেশনের ডেট নাও। দেন স্যার আমাকে এডমিট হতে বললো, আমি সেই অনুযায়ী অ্যাডমিট হলাম এবং আমার অপারেশন হয়েছে। আজকে তিন দিন হলো, আমি এখন হাঁটতে পারছি এবং খুবই লেটেস্ট টেকনোলজি লেজার অপারেশন, যেটা যতদূর আমি জানি পৃথিবীতে চার থেকে পাঁচ জায়গায় এই ইটা হয়, চিকিৎসাটা হয় এবং অত্যন্ত সর্বাধুনিক একটা চিকিৎসা, যেটা হচ্ছে যে আমরা বাংলাদেশেই পাচ্ছি। সো আমার বাবা চাইছিল দেশের বাইরে এটা করানোর জন্য, বাট স্যারের সাথে যেহেতু আগে থেকে পরিচয় ছিল এবং খুব লেটেস্ট টেকনোলজির মাধ্যমে চিকিৎসাটা হয় এবং স্যার যে পরিমাণে কনফিডেন্ট দেয়, আমরা এখানেই অপারেশনটা করাই এবং আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো ফিল করতেছি এবং অপারেশনটাও সাকসেসফুল হয়েছে এবং স্যারকে thank you জানাচ্ছি আমি। এবং আমি যতদূর জানি স্যার অ্যারাউন্ড চল্লিশ হাজার প্লাস স্যারের সাকসেস অপারেশনের একটা হিস্ট্রি আছে। সো আমি সবাইকে বলবো যারা দেশের বাইরে অপারেশন করাতে চাচ্ছেন, আমার মনে হয় আপনাদের ফ্লাইটের যে কস্ট, সেই কস্টেই স্যারের এখানে আপনারা টোটাল ট্রিটমেন্টটা করতে পারবেন এবং খুবই সুলভ মূল্যে, এবং স্যার খুব ভালো অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট দেয়। প্লাস এখানে সবার স্টাফ, নার্স এবং যারা আছে সবার বিহেভিয়ার এবং পরিবেশটা অনেক ভালো। সো যারা লং টাইম পিএলআইডি প্রবলেম নিয়ে ভুগতেছেন তারা ডক্টর ইয়াকুব স্যারের শরণাপন্ন হন এবং আমার মতো লেজার সার্জারি করে অতি দ্রুত সুস্থ হন। Thank you.